পৃথিবীর সব বিবেচনায় শিক্ষাই মানুষের সবচেয়ে বড় সম্পদ। মূল্যবোধ সৃষ্টি, মানসিক বিকাশ, সামাজিক উন্নয়ন, অবক্ষয় রোধে শিক্ষা যেভাবে সহায়কের ভূমিকা পালন করে, আর কোনো শক্তি তা পারে না। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চল টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার শিক্ষা ব্যবস্থা প্রসারে এবং মানব সম্পদ উন্নয়নে কাজ করছে ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় গোপালপুর উপজেলার সাফলাবাড়ি গ্রামের বাসিন্দা শিক্ষাবিদ মোহাম্মদ মকবুল হোসেন ও ফাতেমা বেগম দম্পতির অনুপ্রেরণায় তাদের দুই কৃতি সন্তান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম ও ডেনমার্ক টেকনিক্যাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ও হেড অব the studies গবেষক বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম রুবেলের পরিকল্পনায় চালু করা হয়েছে ডাক্তার মোহাম্মদ আতিকুল ইসলাম ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা। অতীতের ন্যায় গোপালপুর পৌর শহরের সূতি ভিএম পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে শুক্রবার সকাল দশটায় অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় উপজেলার পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম ও অষ্টম শ্রেণীর সাত শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল সন্তোষজনক, তেমনি প্রাণচাঞ্চল্যকর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকদের অংশগ্রহণ ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী। সর্বোপরি এই বৃত্তি পরীক্ষাকে এগিয়ে নিতে গোপালপুর উপজেলার শিক্ষাবিদ, রাজনীতিক, প্রশাসনের অংশগ্রহণ ও সহযোগিতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে ছিলেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। অনাড়ম্বর অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রদান করা হবে গোল্ড মেডেল, ক্রেস্ট, সনদ ও নগদ অর্থ। বৃত্তি পরীক্ষার সংবাদ বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচারিত হয়েছে।